হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি বানাবো মশলা কুঁদরি। তার জন্য আমি এখানে কুঁদরিগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে চটকে চটকে ধুয়ে নিয়েছি যাতে ভিতরের টক আর অংশটা দানাগুলো বেরিয়ে যায়। ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি। এদিকে একটা মশলা বানিয়ে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, চার মগজ সব একসঙ্গে দিয়ে বেটেছি মিক্সিতে। কড়াই তেল কুদরি ভাজা তুলে নিয়েছি, নিয়ে কড়ার আর একটু তেল দিয়ে তেজপাতা আর দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে মশলাটা কষাতে হবে। দারচিনি, তেজপাতা ফোড়ন দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব একসাথে তো পেস্ট করেছিলাম, চার মগজ দিয়ে ওর সাথে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। দিয়ে একসাথে জল দিয়ে গুলিয়ে কড়াই দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষাচ্ছি। কষানো হয়ে গেলে যে কুদরিগুলো ভেজে রেখেছিলাম তুলে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে মাখা চাকা মতো জল দিয়ে দেব। সিদ্ধ হলে নামিয়ে নেব। অসাধারণ লাগে বন্ধুরা, একবার এইভাবে করে দেখবেন। আমরা তো সকল সময় ভাজা খাই, চচ্চড়ি খাই, এইভাবে একবার মশলা দিয়ে করে দেখবেন, অসাধারণ লাগে। ভাত রুটির সাথেও খাওয়া যাবে। গরম ভাতে তো ভালো লাগবে, রুটির সাথেও খাওয়া যাবে। উষ্ণ জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, মাখা মাখা হবে মশলা কুঁদরি। কত সুন্দর কালার হয়েছে দেখুন, খেতেও অসাধারণ হয়েছিল। একটু হিং দিয়ে দেব। আর নামানোর আগে সামান্য একটু ঘি ফেলে দেব। টাটা, সবাই ভালো থাকবেন।